আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আর আমাদের ঈদের জন্য স্পেশালি কী কী কালেকশন আসছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমগুলোর মধ্যে, আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা নজর দেখাবো আপনাদেরকে। যারা প্রিমিয়াম প্যাটেল ড্রেস চান, একটা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল ড্রেস যারা চান, এই যে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল ড্রেসের কালেকশন চলে আসছে। আর এই প্যাটেল ড্রেস যেটা হোলসেল সেল হয় পনেরোশো ষোলোশো টাকায়, আমরা এই প্যাটেল ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকায় থাকবে প্যাটেল। আগামীকাল ইনশাল্লাহ সারাদিন কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে, প্লাস অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এখানে প্যাটেল ড্রেস থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। এখানে রিজনেবল প্রাইসের গিফটের আইটেমগুলো থাকবে আপনাদের জন্য। যারা গিফটের জন্য ড্রেস চান, এখানে গিফটের এই কটন ড্রেসগুলো থাকবে, যেগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায় আমরা? পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা আগামীকালকের একটা ইতিহাসের রেকর্ড করা অফার থাকবে মঙ্গলবারের জন্য স্পেশালি। এগুলা সব দামি দামি ড্রেস, দেখেন এই যেগুলো সব দামি দামি ড্রেস আগামীকাল থাকবে আপনাদের জন্য এই ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আগামীকাল মঙ্গলবার ইনশাল্লাহ অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই যে ক্যাটালগের ড্রেসগুলো যারা চান, যে ক্যাটালগের ড্রেস পরবেন গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক, এগুলো সবচেয়ে পারফেক্ট কালেকশন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে ক্যাটালগের ড্রেস। এই ক্যাটালগের ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এখানে অনেক এখানে দেখেন, এখানে অনেক কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে ক্যাটালগের ড্রেস এবং এখানে হচ্ছে মাশালের ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য, প্রিমিয়াম মাশাল। এখানে সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আগামীকাল আপনাদের জন্য। প্লাস এখানে হচ্ছে ডিজিটালের লোন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে ডিজিটাল লোনের কালেকশন রাখা আছে। তো আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা আছি। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এই যে এখানে দেখেন ফাইন কটন, আপনাদের সবার রিকোয়েস্টের ফাইন কটনও থাকবে এখানে আগামীকাল অফারে। সকাল সকাল চলে আসবেন আগামীকাল শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।